রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও এক ইহুদি ব্যক্তির সাথে ঘটে যাওয়া এক অবিস্মরণীয় ঘটনা। যারা আমার ভিডিওতে নতুন এসেছেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বাটনটি চালু করে দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিশ্বস্ত সাহাবী ও নবীজির জামাতা। তিনি তখন রাষ্ট্রপ্রধান, মুসলিম বিশ্বের অধিপতি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি লৌহবর্ম হারিয়ে যায়। সেটি পেয়ে যান এক ইহুদি ব্যক্তি। ওই ইহুদি ব্যক্তি লৌহবর্মটি বিক্রি করতে বাজারে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের লৌহবর্মটি বিক্রি করতে দেখে ইহুদিকে বললেন, লৌহবর্মটি তো আমার, আমি এটি কারো কাছে বেচিও নি, কাউকে দানও করিনি। এটা আমার উটের পিঠ থেকে অমুক দিন অমুক স্থানে পড়ে গিয়েছিল, সুতরাং লৌহবর্মটি ফিরিয়ে দিন। ইহুদি বলল, এটা আমার জিনিস, আমার হাতে। হযরত আলী বললেন, লৌহবর্মটি আমাকে ফিরিয়ে দিন, বর্মটি আমারই। ইহুদির সঙ্গে রাজ্য প্রদানের তর্কে সমাধান হচ্ছে না। হযরত আলী বললেন, চলো তাহলে বিচারপতির আদালতে যাই, আইনি লড়াইয়ে সমাধান করে আসি। উভয়ই মদিনার বিচারপতি হযরত সুরাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালতে হাজির হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারপতি জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, আপনার বক্তব্য কি? তিনি বললেন, তার কাছে যে বর্মটি দেখতে পাচ্ছেন সেটা আমার, এটা আমার উটের পিঠ থেকে অমুক দিন অমুক স্থানে পড়ে গিয়েছিল। বিচারপতি হযরত সুরাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির কাছে তার বক্তব্য জানতে চাইলেন। ইহুদি বলেন, দেখুন, এটা আমারই, কারণ আমার দখলেই এটা রয়েছে, আর দখল যার সম্পদও তার। সব কিছু শোনার পর বিচারপতি সুরাইয়া বললেন, আমিরুল মুমিনিন, আপনার সাক্ষী পেশ করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ছেলে হাসান এবং আমার আজাদ করা কৃতদাস কুনবুর সাক্ষী। বিচারপতি হযরত সুরাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, পিতার পক্ষে পুত্রের সাক্ষ্য এবং মনিবের পক্ষে গোলামের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। তারপর বিচারপতি ইহুদির পক্ষে রায় দিলেন। আইনি লড়াইয়ে হেরে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তবে জয় হয়েছে ইসলামের। রায় শুনে সেদিন এই ইহুদি বলেছিল, আমিরুল মুমিনিন, আমাকে আদালতে নিয়ে এলেন, আদালত আপনাকে রায় দিল, অথচ আপনি রাষ্ট্রপ্রধান, বাইশ লক্ষ বর্গমাইলের মুসলিম বিশ্বের অধিপতি আপনি। আমি সাক্ষ্য দিচ্ছি ইসলাম সত্য ধর্ম, আমাকে এই সত্যকর্মের কালিমা পড়িয়ে দিন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আমিরুল মুমিনিন, এই লৌহবর্ম আপনার। রাতের অন্ধকারে সেটা পড়ে গিয়েছিল।
সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি করে শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।